ফাইনালি আমার হাতে চলে আসলো ইউটিউবের First payment. আর First পেমেন্টে আমি কিন্তু অনেকগুলা টাকা পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত টাকা পেয়েছি সব বলবো, আর কতদিন পর পেয়েছি সব বলবো। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন, আমিও ভালো আছি। ইউটিউব থেকে First payment পাওয়ার পর আমার কিন্তু অনেক খুশি, অনেক ভালো লাগতেছে। আর কতটা খুশি তা কিন্তু বলে বোঝানো যাবে না। তার আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি অনেক খুশি। এই টাকাগুলো পেতে আমার সময় কত দিন, কয় মাস, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর সময় লেগেছে আমার 2.5 বছর। 2.5 বছর পর ফাইনালি আমার First payment চলে আসছে আমার হাতে। কয় হাজার টাকা প্রথম মাসে আমি কয় হাজার টাকা ইনকাম করলাম, কত ডলার ইনকাম করলাম আর কত ডলারে কয় হাজার টাকা দিল তা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে কত ডলার ইনকাম হয়েছে। এবার চলে আসলাম আমার ওয়াইটি স্টুডিওতে। আমার ওয়াইটি স্টুডিওতে দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবার হচ্ছে 4444টা। আর আমি আর্নিং করেছি এই মাসে মাত্র $10। $10 আর্নিং করলে কিন্তু কোনো টাকা পয়সা আসে না, কমসে কম $100 আর্নিং করতে হবে, তাহলে আমার First payment চলে আসবে। এটা কিন্তু শুধু
कैसा लगा मेरा मजाक? <laughs>
আপনারা সবাই যদি একটু সাপোর্ট করেন তাহলে তাড়াতাড়ি আমি First পেমেন্টটা পেয়ে যাব। সবাই মিলে একটু সাপোর্ট করবেন আর একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করবেন যে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন। এই সাগরটা যে দেখতে পাচ্ছেন, এই সাগরের নাম কি আর আমি কোন জায়গায় আছি এখন, এটা কোন জায়গার সাগর, আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে একটা কমেন্ট করে যান। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।